হ্যাঁ, এই যে নজু আড়াই বিলের কৃষক এবার আড়াই বিলে কাজ করছে।
যায় তো দিকে।
কেমন হয়েছে এবার আড়াই বিলে ধান?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস ধান হয়েছে। আল্লাহ অনেক দিছে, লাখ লাখ শুকরিয়া।
এই যে লাখ লাখ শুক্রিয়া। ধান সিদ্ধ করতে, হ্যাঁ হ্যাঁ ধান
নেটে সাইডে দাও।
আর হ্যাঁ, ধান সিদ্ধ করতেছে।
সিদ্ধ করতেছে এই নজু।
আমাকে আবার লাগাইনো না, ওই সেরা মানুষরে দাও।
হ্যাঁ, সেরা মানুষই তো দেই, পুরো মহিলা মানুষ দিলে কইব যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ধান সিদ্ধ, এই যে ধান, এটা কি সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, এটা সিদ্ধ হয়ে গেছে।
আর এটা ভিজাইছেন?
ওটা ভিজাইছিলাম হাউস হাউস।
ওরে হাউস, সেই সুন্দর পদ্ধতি। এই আগে তো বাটি আছিল, ওই যে ছোটো ছোটো বড় বাটিও আছে দেখা যায় না, এই যে বাটিও আছে, বাটি আছে।
লাগাইনো না,
আর এই যে এই যে হাউস, এই হাউসের মধ্যে মাটি খুঁড়ে এই হাউস বানাইছে, দারুণ পদ্ধতি। ওকে, ধন্যবাদ। জায়গা চলে।
ভালো একটা সাংবাদিক।
হ্যাঁ।